বিএনপি সকলকে জানাই আদর্শ গ্রাম শেখটোলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ নুরুদ্দিন সেলিম, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সেলিম, উপস্থিত সকল নেতৃবৃন্দকে আদর্শ গ্রাম শেখটোলা।
ভালো আছেন? দোয়া রাখবেন।
ফুল আর একটু নিচে।
নেতৃবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত আদর্শ গ্রাম শেখটোলা সংগঠনের সকল নেতৃবৃন্দকে, সকল আয়োজকবৃন্দকে আমি করছি। আদর্শ গ্রাম শেখটোলা সমাজ কল্যাণ সংস্থার সকল আয়োজক, সকল আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান চট্টগ্রাম ১ Mirsarai আমাদের সকলের প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন জনতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান মহোদয়। একটু হাততালি হোক। আমাদের প্রিয় নেতা জনতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান মহোদয়, উনি অত্যন্ত ব্যস্ততম সময় পার করছেন নির্বাচনী কার্যক্রম সহ, তারপরও পাশাপাশি, যার কারণে উনি এখানে বেশিক্ষণ সময় দিতে পারবেন না। জুমার নামাজের সময় হয়ে আসতেছে। কেক কাটার পরপরই আপনাদের উদ্দেশ্যে উনি সুধী সমাবেশের উদ্দেশ্যে প্রিয় সুধী
বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে আমরা যেন আরো বেশি করতে পারি সমাজে, আমাদের সমাজের অবহেলিত মানুষগুলো যেন উপকৃত হয়। এই ক্যাম্পিং এর দ্বারা, এই জাতীয় কর্মকাণ্ডের দ্বারা অনেক আমাদের এলাকার অনেক মানুষ উপকৃত হয়। এই কাজগুলো আরো বেশি করার জন্য আমি আহ্বান জানাবো। যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মিরসরাইতে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিল্পপতি আছেন, তারা যদি এগিয়ে আসেন, সমাজপতিরা যদি এগিয়ে আসেন, মনে হয় প্রতিদিন, প্রতি সপ্তাহে প্রত্যেকটা গ্রামে এই জাতীয় মেডিকেল টিম আমাদের করা সম্ভব। আমি মিরসরাইবাসীর পক্ষ থেকে আমাদের এই Mirsarai উপজেলার সকল কৃতি সন্তানদেরকে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, পৃথিবীর প্রত্যন্ত দেশে, প্রত্যেকটা মিরসরাইয়ের কৃতি সন্তানদেরকে আমি অনুরোধ করব, আহ্বান করব, আপনারা প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে এই মানবিক কর্মকাণ্ডগুলো যদি মিরসরাইতে আপনারা করেন, আমরা মিরসরাইবাসী ধন্য হবো। আপনাদের উপকার আমাদের মিরসরাইবাসী পাবে, আপনারাও আল্লাহর কাছে সওয়াব পাবেন।
আমার সংগঠনের আদর্শ গ্রাম শেখটোলা সমাজ কল্যাণ সংস্থার আজকে 10 বছর পূর্তি। আমার এই সংগঠন 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে জানুয়ারি মাসে। আমরা দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে 10 বছর পূর্ণ হলো। আমার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি সবসময় চাইছি যে আমাদের এই আদর্শ গ্রাম শেখটোলাকে একটা আদর্শ গ্রাম হিসাবে তৈরি করার জন্য। আমি এতটুকুর ভিতরে আমি মনে হয় যে যতটুকু চেষ্টা করছি ইনশাল্লাহ আমি পেরেছি, আমার মতে পেরেছি থেকে হয়তো বেশি বেশি হয়ে গেছে। আমার আদর্শ গ্রাম শেখটোলা 10 বছরে আমি প্রায় 50টার অধিক মেয়ের বিয়েতে আমি আর্থিক সহযোগিতা করেছি। 2টা মেয়ের বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে সংগঠনের পক্ষ থেকে বিয়ে দিয়েছি, সম্পূর্ণ খরচ আমাদের। এর পাশাপাশি চিকিৎসা, রক্তদান, সামাজিক কর্মসূচি সব কিছুতেই আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা, অংশগ্রহণ, প্রতিটাতে অংশগ্রহণ করেছি। আমাদের সংগঠনের আজ পর্যন্ত আল্লাহর রহমতে আমি কোথাও শুনি নাই আমাদের এই সংগঠনের বদনামি বা কারো থেকে টাকা নিয়ে এই সংগঠন চাঁদাবাজি করে চলে। এই সংগঠনে আমাদের এখনো পর্যন্ত কোনো ব্যাড নিউজ এখনো পর্যন্ত নাই। আমি আশা করব সামনে ভবিষ্যতেও আমরা যেন এভাবে থাকতে পারি। আমাদের সংগঠনের প্রতি কয়েক বছর পর পর, প্রতি 2 বছর পর পর এরকম একটা মেডিকেল ক্যাম্প হয়ে থাকে। আমরা গেছে 23 সালে, 22 সালে আমি 40 জন এই চোখের অপারেশন করাই দিয়েছি, 40 জনের চোখের লেন্স এবং কি ছানি অপারেশন করেছি। 24 সালে করেছি আপনার 17 জনের অপারেশন করিয়ে দিয়েছি। এর পাশাপাশি আরও অপারেশন করা ছিল, কিন্তু তাদের বিভিন্ন সমস্যার কারণে অপারেশন হয় নাই। কারণ তাদের কারো ডায়াবেটিস ছিল, কারো রক্তের ইয়া ছিল, সমস্যা ছিল, কারো আপনার প্রেশার ছিল, এগুলোর জন্য অপারেশন হয় নাই।
আদর্শগ্রাম শেখটোলা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই চক্ষু শিবির, মেডিকেল ক্যাম্প, ডায়াবেটিস টেস্ট এবং ব্লাড গ্রুপিং এই ক্যাম্পেইনে আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, আমরা আসলে নিজেরা গর্বিত। শেখটোলা গ্রামের মানুষ আমরা আজকে গর্বিত। আমরা অতীতের মতো এবারে প্রায় 2000 মানুষকে এই সেবা দিতে পেরেছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের উদ্যোগে সার্বিকভাবে সহযোগিতা করেছে, পরিশ্রম করে, আর্থিকভাবে এবং বিভিন্নভাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি লায়ন্স ক্লাব চট্টগ্রামকে, যারা আজকের এই আমাদের এই প্রোগ্রামের সহযোগী হিসেবে আজকে আমাদের অনেক প্রায় 1000 মানুষকে চোখের আজকে চিকিৎসা করেছে। আমরা এখান থেকে আজকে 45 জনকে সিলেক্ট করেছি, তাদেরকে আমরা শহরে নিয়ে গিয়ে আমরা লায়ন্স ক্লাবের উদ্যোগে সম্পূর্ণ বিনা পয়সায় এবং আমাদের আদর্শগ্রাম সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ফ্রি চিকিৎসা ফ্রি চোখের লেন্স লাগিয়ে দিব। আর এভাবে আমাদের ভবিষ্যতে আমাদের কার্যক্রম এভাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে আমরা সাহায্য প্রার্থী এবং দোয়া প্রার্থী।
আদর্শগ্রাম শেখটোলা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে তাদের 10 বছর পূর্তি উপলক্ষে তারা যে ফ্রি মেডিকেল ক্যাম্প, চক্ষু চিকিৎসা শিবির এবং বিনামূল্যে ডায়াবেটিস নির্ণয় এবং রক্তের গ্রুপ নির্ণয় যে কার্যক্রম তারা গ্রহণ করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমি এসেছি সম্মিলিত স্বেচ্ছাসেবী সংস্থার একটি ক্লাবেরই প্রতিনিধি হয়ে, আমি উদয়ন ক্লাবের প্রতিনিধি হয়ে এখানে এসেছি। তো এখানে আসার পরে আমিও আমার ডায়াবেটিস পরীক্ষা করিয়েছি, যদিও বর্ডার লাইনে যে পৌঁছার কারণে একটু আসলে আতঙ্কিতই মনে হচ্ছে। তো আসলে তাদের উদ্যোগটা খুব ভালো লাগছে।
চোখ অপারেশন বিনা পয়সায় করবো। এখনো ক বছর চোখে দেই না, 4-5 বছর। কইছে এনে চোখ অপারেশন হইব।
এখানে আসিছি, উপকার হাইলাম, ডাক্তারের কোনো টাকা পয়সা লয় নাই।
আমি আসছি, আমার এলাকার এই প্রোগ্রামটা হচ্ছে, আমি ওদিক থেকে আমার ওপাশে এলাকা থেকে আসছি। আমাদের এখানে এই অনুষ্ঠানটা হওয়াতে, আদর্শগ্রাম শেখটোলার এই অনুষ্ঠানটা হওয়ার কারণে আমরা অনেক উপকৃত হয়েছি। আমি যদি এই স্লিপটা যদি ডাক্তারের কাছে দেখাতে যাই, আমার 1000 টাকা ফি লাগবে। ওই সুবাদে আমি এখানে আসলাম, ডাক্তার দেখাইলাম, ফ্রি ওষুধ পাইলাম, ডায়াবেটিস মাপলাম, ওজন মাপলাম, মানে আমরা খুব ভালো লাগলো আমার কাছে।